হাই ফ্রেন্ডস, আমি বাবলু, bablu bangla chanal থেকে। আজকের আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব আপনারা বাড়িতে বসে কিভাবে আগরবাতি প্যাকিং কাজ করে ইনকাম করবেন। আমি আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, একদম স্কিপ না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। এই আগরবাতি প্যাকিং কাজের কি ক্রাইটেরিয়া রয়েছে বা আপনারা কোথা থেকে কাজগুলো সংগ্রহ করবেন বা অফিসে আসার জন্য আপনারা সপ্তাহে কীবার আসবেন, এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং এই বাবলু বাংলা চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন কাজের ভিডিও আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। এই যে দেখছেন আগরবাতি প্যাকিংগুলো কাজ করছে, এগুলো কাউন্টিং করে আপনাকে ভরতে হবে। ওই ধরনের প্যাকেট এবং কাঠি আপনাদেরকে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা বাড়িতে বসে এগুলো কাউন্টিং করে এইভাবে প্যাকিং করবেন, দিলে আপনারা এখান থেকে একটি মজুরি পাবেন। এবং আপনারা যদি প্যাকিংয়ের শেষে যদি এই প্যাকেটগুলো আপনার কোনো আপনার এলাকার চেনা পরিচিত দোকানে যদি আপনি পাইকারি দিতে পারেন, তাহলে এখান থেকে আরও একটি বেনিফিট পাবেন, মানে ডবল পাবেন। ধরুন আপনি প্যাকিং কাজ করে দুশো টাকা পেলেন, যে প্রোডাক্টটি কাজ করে আপনি দুশো টাকা পেলেন, ওই পুরো প্রোডাক্টটি যদি আপনি দোকানে পাইকারি দিতে পারেন তাহলে তার ডবল পাবেন, অর্থাৎ দুশো প্লাস চারশো টাকা পাবেন। অর্থাৎ কাজের মজুরি দুশো টাকা এবং পাইকারি যে দিচ্ছেন আপনি তার জন্য আপনি আরও চারশো টাকা পাবেন। আপনারা যতটা বিক্রি করলেন করলেন, বাদ বাকি আপনারা আবার আমাদেরকে রিটার্ন করে দেবেন। মানে আমরা যে কাজ পাঠাবো, প্রথমবারের যে কাজগুলো পাঠাবো, আপনারা যখন দ্বিতীয়বারের কাজগুলো নেবেন তখন ওই প্রথমবারের কাজগুলো যতটা বিক্রি করলেন বাদ বাকি আপনারা ওই গাড়িতে আবার কাজগুলো দিয়ে দেবেন। অর্থাৎ দ্বিতীয় কাজগুলো রিসিভ করার পরে প্রথমবারে যে কাজগুলো দেওয়া হয়েছিল আপনারা ওই গাড়িতে আবার দিয়ে দেবেন।
তো ফার্স্ট টাইম আপনাকে আমাদের এই নামখানা যে হেড অফিস রয়েছে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও মানে অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা অ্যাড্রেসটি ভালোভাবে ফলো করে নেবেন। দিয়ে আপনারা সপ্তাহে তিন দিন আসতে পারবেন, রবিবার, সোমবার এবং শুক্রবার। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই সময়ের মধ্যে আপনারা এসে বিস্তারিতভাবে জেনে আপনাদেরকে অ্যাডমিশন হতে হবে। যদি আপনি ইন্টারেস্ট থাকেন তাহলে অ্যাডমিশন হতে পারেন। অ্যাডমিশনের জন্য আপনার আধার কার্ডের বা ভোটার কার্ডের এক কপি জেরক্স, দু কপি পাসপোর্ট ফটো এবং ফর্ম ফিল আপের জন্য চারশো টাকা। এই অ্যাডমিশন হয়ে গেলে আপনি দুদিন পরে আপনাকে ডেলিভারি দেওয়া হবে বড় বাজার থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে। অর্থাৎ আপনার এলাকার যে মেন বাস স্ট্যান্ড রয়েছে আপনাকে ওখান থেকে কাজগুলো রিসিভ করে নিতে হবে। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে কাজগুলো পাঠাবো, আপনাকে আপনার মেন বাস স্ট্যান্ড থেকে কাজগুলো রিসিভ করে নিতে হবে। আচ্ছা, আপনার আমরা যেদিন কাজ পাঠাবো সেদিন আপনাকে সিকিউরিটি মানি হিসেবে মিনিমাম দু হাজার টাকা জমা রাখতে হবে। এই দু হাজার টাকা আবার এক মাস আগে রিটার্ন হয়ে যাবে, কিন্তু এই চারশো টাকা রিটার্ন হবে না। এটা আমাদের ফর্ম ফিল আপ বা অন্যান্য কাজে ওটা খরচ হয়ে থাকে। আপনি যে দু হাজার টাকা সিকিউরিটি মানি হিসেবে জমা রাখবেন বা তার বেশি রাখতেও পারেন, আপনি যতটা সিকিউরিটি মানি জমা রাখবেন ওটা আবার এক মাস আগে আপনার রিটার্ন হয়ে যাবে। আপনারা অফিসে এলে আরও বিস্তারিতভাবে জানাবো, ভিডিওর মাধ্যমে সব কিছু জানানো সম্ভব নয়। আপনারা কিভাবে আসবেন? আপনারা শিয়ালদা থেকে নামখানাগামী ট্রেন, নামখানা লাস্ট স্টেশন, আপনারা নামখানায় নেমে কিছুটা পায়ে হেঁটে বাস স্ট্যান্ডে এসে এখানে অটো বা বাস ধরবেন। অটো বা বাস পনেরো থেকে কুড়ি টাকা ভাড়া নেবে। আট মাইল স্টপেজে নামবেন। আট মাইল স্টপেজ নেমে আপনারা পূর্ব দিক যেদিকে নামবেন অর্থাৎ বাম দিক, পূর্ব দিকে আপনারা পায়ে হেঁটে এসে একটি ঢালাই ব্রিজ রয়েছে, এই ঢালাই ব্রিজ পেরিয়ে আবার বাম দিকে চলে আসবেন। একটি প্রাইমারি স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল পেরিয়ে আবার ডান দিকে সোজা এলে ডান দিকে একটি বাড়ি রয়েছে, ওই গীতা আগরবাতি রয়েছে বা রামকৃষ্ণ কোচিং সেন্টার। আপনারা এইভাবে আসতে পারবেন। এবং ডিটেলস অ্যাড্রেস আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ফলো করে সপ্তাহে তিন দিন যে কোনো দিনে একবার আসতে পারবেন। আপনারা ইন্টারেস্ট থাকলে আপনারা আসুন, আপনারা বিস্তারিতভাবে জেনে অ্যাডমিশন হয়ে গেলে আপনারা দুদিন পরে কাজ পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, যদি ইন্টারেস্ট থাকেন ভিডিওটি ভালোভাবে দেখবেন, দেখে আপনারা সব কিছু জেনে এবং আমার ফোন নম্বর ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা একবার কল করে নেবেন। দিয়ে আপনারা সপ্তাহে তিন দিন আসতে পারবেন, রবিবার, সোমবার এবং শুক্রবার। আপনারা এই আগরবাতি প্যাকিং কাজ করে মাসে দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। কোনো ব্যক্তি যদি স্টক পয়েন্ট নিয়ে থাকেন তাহলে এখান থেকে আপনারা মাসে পনেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আপনারা প্যাকিং করবেন, এখান থেকে একটা ইনকাম পাবেন এবং আপনারা কাউকে দিয়ে কাজ করাতে পারবেন, ওখান থেকে একটা কমিশন পাবেন এবং আপনারা মার্কেটে পাইকারি দিলে এখান থেকেও একটা ভালো মানের ইনকাম পাবেন। আমরা পাইকারি রেট দিয়ে দেবো, আপনারা জাস্ট দোকানে পাইকারি দেবেন, এখান থেকে আপনারা এক্সট্রা আরও কমিশন পাবেন। মোটামুটি আপনারা যদি স্টক পয়েন্ট নিয়ে কাজ করেন পনেরো থেকে আঠেরো হাজার টাকা পর্যন্ত ইনকাম করবেন। আরও বিস্তারিতভাবে আপনারা অফিসে এসে জানতে পারবেন, তারপরে আপনারা অ্যাডমিশন হতে পারেন। তো এই ছিল আজকের কাজের ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।